কারা যেন বলে আমি ভিডিওতে ভালো করে ভয়েস দিতে পারি না। আমি তো আপনাদের থেকে ক্ষমা চেয়েই নিয়েছি যে আমার নতুন ইউটিউব চ্যানেল, আমার কথায় ভুল ত্রুটি হতেই পারে। তারপরেও মানুষ এসে বলে আমার ভয়েস দেওয়া হয় না, আমি ভালো করে কথা বলতে পারি না। আসসালামু আলাইকুম, hello everyone, this is Mukti Samira kitchen blog থেকে সবাইকে স্বাগত। কেউ কেউ বলে যে আপনি তো নতুন, নতুন অবস্থায় আপনাকে ভালো লাগে কথাগুলো। আবার কেউ কেউ বলে যে আপনার ভয়েস দেওয়া হয় না, কি করব। যাই হোক, এটা আমি শুরু করেছি, আমি এটা শুরু করেছি যখন এটা আমি চালিয়ে যাব। চেষ্টা করব যে সামনের দিকে আরও ভালোভাবে ভয়েস দেওয়ার জন্য, ভালোভাবে কথা বলার জন্য। মানুষ মাত্রই ভুল হয়, ভুল হতেই পারে, মানুষেরই তো ভুল হয়। আমি নিজেও জানি এটা আমার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আমিও একদিন ভালোভাবে ভয়েস দিতে পারবো। কিন্তু যারা আমাকে এই কথা বলে আমি তাদের দিয়ে একদিন ভয়েস দেওয়াবো যে দেখো তোমরা ভয়েস দিয়ে কথা বলো, দেখি তোমাদের কথাটা কেমন শোনা যায়, কেমনভাবে তোমরা কথা বলো। যাই হোক, আমার কথাবার্তায় ভুল হলে আমাকে ক্ষমা করে দেবেন। অনেক দিন প্ল্যান করার পরে একটু ঘুরতে বের হয়েছিলাম। আমরা দুই যা আর দুই বাচ্চাকে নিয়ে ঘুরতে বের হয়েছি। সময় শুধু পাঁচ মিনিট, পাঁচ মিনিটের ভিতরে আমাদের ঘোরা শেষ করতে হবে, কারণ বাড়িতে কাউকে বলে আসি নাই। মাঝে মাঝে ঘর থেকে বের হলে অনেক ভালো লাগে, অনেক কিছু দেখতে পাই যা ঘর থেকে দেখা যায় না, রুম থেকে দেখি না। বাইরে বের হলে মনটাও ভালো হয়ে যায়। কি কি দেখলাম এগুলো আবার ঘরে গিয়ে বর্ণনা করি। আমার মেয়েদের ঘুম থেকে উঠিয়ে নিয়ে গেলাম, কিন্তু ওরা প্রতিদিন ঘুম থেকে উঠে কান্নাকাটি করে, কিন্তু আজকে ঘুরতে যাওয়ার পর ওরা একদম ভালোভাবে ছিল, কোনো কান্নাকাটি করে নাই। ওদেরও মনটা মনে হয় ভালো হয়ে গেছিল। বড় মেয়েকে দিয়ে ভিডিও করতেছিলাম, বলতেছি তুমি একটু দৌড়াও বা একটু কাছে আসো, তোমাকে ভিডিও করি। ও তো বুঝতেছে না, ছোট মানুষ কি বুঝবে। আমরা এদিকে ভালোভাবে দেখলাম, আমরা যেখানে ছিলাম এখান দিয়ে একটা ভালো একটা রাস্তা গেছে করিম খার দিকে। বাইরে বের হলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, একটু হাঁটা চলা হয়। আমাদের ইচ্ছা ছিল আমরা ওই পর্যন্তই থাকবো, আমার শ্বশুরের বাড়ি পর্যন্তই। হঠাৎ আমাদের মনে হলো যে আমরা একটু নিচের দিকে নেমি, নামি একটু ক্ষেতগুলা পাড়াই, তারপর আরও আশেপাশে আরও কিছু দেখি। এর মধ্যে আমরা একটা বিল্ডিং দেখতে পেলাম। আমার কাছে অনেক ভালো লেগেছে, কালারটা অনেক সুন্দর লাগছিল।
পুরো চকের মাঝখানে একটি বিল্ডিং দেখা যাইতাছে, অনেক সুন্দর দেখা গেছে। মানুষের মন সুন্দর তো সব সুন্দর। বারে বারে ঘুরে ঘুরে দেখতেছি এই ক্ষেতগুলাতে কি কিছু লাগানো হয়েছে না হয় না, এগুলো আমরা বুঝতেছি না, কারণ আমরা অনেকদিন পরে এখানে আসছি। মনে হইতাছে এখানে সরিষার দানা লাগাবে। আর আমাদের সামনে লাল শাক লাগাইছিল। লাল শাক খেতে আমার অনেক ভালো লাগে। লাল শাক রক্তশূন্যতা দূর করে। যাদের শরীরে কোষ্ঠকাঠিন্য আছে তাও ভালো হয়ে যাবে লাল শাক খেলে। ক্যান্সার প্রতিরোধ করে, আরও অনেক কিছু হয় লাল শাক খেলে। আমরা গ্রামের মানুষ, আমরা লাল শাক পছন্দ করি এমন না, সব শাকই আমরা পছন্দ করি কম বেশি, কিন্তু এখনকার সিজনটাই লাল শাকের। আমার শাকগুলো অনেক ভালো লেগেছিল, কিন্তু এগুলো পরের শাক তাই ধরি নাই, শুধু ছবিই তুলছিলাম। এখন বলতাছি যে চলে যাব, আর কতক্ষণ, পাঁচ মিনিটের জন্য বের হয়েছি, অনেক দেরি হয়ে গেছে। যাওয়ার পথে একটা পেঁপে নিছিলাম।
মোটামুটি সব সবজি আমাদের ঘরে ছিল, পেঁপে ছিল না, তাই পেঁপে নিয়ে আসলাম।
ঘরে আমার সবজি ছিল পেঁপে, আলু, ফুলকপি, পেঁয়াজ, এগুলা দিয়ে আমি ভাবছি যে চাইনিজ সবজি রান্না করব ঘরোয়াভাবে, মানে ঘরে আমার যা যা ছিল তাই দিয়ে রান্না করব। বাইরে থেকে কোনো <clears throat> sauce কিনে আনিনি, এবং ঘরে যা ছিল তা দিয়ে রান্না করলাম। সবজিতে অনেক ভালো পুষ্টি থাকে, আয়রন, ক্যালসিয়াম অনেক কিছু পাওয়া যায়। তাই সপ্তাহে একবার সবজি রান্না করলে অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে, শরীরের জন্য ভালো। যেমন পেঁয়াজ, পেঁয়াজ আমাদের খুবই উপকারী সবজি। পেঁয়াজ আমাদের সম্পূর্ণ কাজ করে চুলের জন্য, যেমন নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের গোড়া শক্ত করে, চুল পড়া কমায়। পেঁয়াজটা মনে হয় আমরা শুধু চুলের জন্যই খাই, জি না, পেঁয়াজ আমাদের দৈনন্দিন তরি তরকারির মধ্যে লাগে তাই খাই। আমরা কি পেঁয়াজ চুলের জন্য খাই? খাই না, কিন্তু আমাদের উপকারে আসে চুলের জন্য। তারপর গাজর, গাজর তো খেলে সুন্দরী হয়ে যায় মানুষ। গাজর ত্বককে খুব সুন্দর রাখে, উজ্জ্বল করে, ব্রাইট করে, দৃষ্টিশক্তি শক্তিশালী রাখে, হজম শক্তি রাখে, আপনার পেট ভালো রাখে, স্বাস্থ্যকর রাখে। তারপর হচ্ছে ফুলকপি। ফুলকপি ওজন কমাতে সাহায্য করে, কোলেস্টেরল কমায়, পরিপাকতন্ত্র ভালো রাখে। এই সবজিতে আরও প্রচুর আয়রন আছে, এটা গর্ভবতী মায়েদের জন্য ভালো। আমরা সারা বছরই অ্যাভেলেবেল এই সবজিটা পেয়ে থাকি, গাজরটা।
কোনো সিজনে কম থাকে বা কোনো সিজনে বেশি থাকে, কিন্তু টুকটাক পাওয়াই যায়। তারপর আলু, আলু নিয়ে আর কি কথা বলবো। আলু হচ্ছে মানুষের সবচেয়ে পছন্দের একটা সবজি। ছোট থেকে বড় সবার আলু অনেক পছন্দ। আমার মেয়েরা অনেক পরিমাণের আলু খেতে চায়। এত আলু দিয়ে ঘরে সামাল দিতে পারি না, কয়েকদিন পর পরই আলু কিনতে হয়। আলু আমাদের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বাড়ায়, পেট ভালো রাখে, হাড় ভালো রাখে। আমরা কি এগুলো চিন্তা করে আলু খাই? আমাদের মুখের স্বাদ টেস্টের জন্য আমরা আলু খাই। সব সবজি কিন্তু বাচ্চারা খায় না, কিন্তু আলুটাই বাচ্চারা বেশি খায়। আমার মেয়ে তো অন্য তরকারি খায় না, শুধু বলে আলু দিও, আলু দিও, আলু দিও। শুধু আমার মেয়ে কেন, আমারও আলু অনেক পছন্দের একটা তরকারি, সবজি যাই বলি। যাই হোক, আজকে আমি ঘরোয়াভাবে সবজি রান্না করলাম, সে তো আপনারা দেখতেই পেলেন। এখন ফার্মের মুরগি নিয়েছিলাম তিন চার পিস, এগুলো একটু ভুনা করতেছিলাম। আমার মেয়ে শুধু খেতে চায় যে মা আমার একটু বিয়ে বাড়ির মতো খাবার খাওয়াও, তাই আমি আজকে একটু ওকে ঘরোয়াভাবে এগুলো রান্না করে দিলাম। আমার মেয়ে বেশি খাবার খায় না, যদি বেশি খাবার খেত তাহলে ওর শরীরটা অনেক ভালো থাকতো, ও অনেক হেলদি হতো। কিন্তু মাংসটা পছন্দ করে, অল্প খায়, তাও মাংস পছন্দ করে। অন্য খাবার খেতে চায় না, মাছ কাটার জন্য খেতে চায় না। যদি বলি বেছেও দিই তারপরেও মাছটা খাইতে চায় না। ডিমটা একটু খায়, তারপর মুরগিটা একটু খায়, মাছটা একেবারেই খায় না। ওর শাক পছন্দ হয় না, ডাল পছন্দ হয় না, একটু মুরগির মাংসের জন্যই পাগল পাগলামানি করে। তাই আমি চেষ্টা করি প্রতিদিন ওর খাবারে একটু ডিম বা একটু মাংস রাখার জন্য, কারণ ও তো ভাত খায় এই দুইটাই দিয়ে। আজকে বললাম যে আমরা সবাই একটু ঘরোয়াভাবে খাবো রান্না করে, দেখে আমি রান্না করতে পারিনি। আমি মুগ ডাল নিয়েছি, পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করব। আমি ইউটিউবের থেকে অনেক রান্না শিখেছি, কিন্তু ইউটিউবে একদম সেম সেম খাবার রান্না আমি করি নাই। আমি ইউটিউবে একরকম দেখি, আমি নিজে আরেক রকম তৈরি করি। সেমভাবে তৈরি করতে পারি না, কারণ আমি আমার ঘরে যা থাকে আমি তা দিয়ে রান্না করি। বাজার থেকে কিনে কোনো কিছু এক্সট্রাভাবে কিনে ইউটিউবের সেম রান্না করি না। আজকে আমি মুগ ডালের রেসিপিটা ইউটিউব থেকেই দেখে রান্না করতে চাইছিলাম, কিন্তু মনে মনে ভাবলাম যে আমি একটু অন্যভাবে রান্না করি। বেশিরভাগ রান্না আমি ইউটিউব থেকেই শিখেছি, ইউটিউব আমার অনেক কাজে লেগেছে।
শুধু রান্নাই না, সব কিছু, বাচ্চাদের জ্বর, ঠান্ডা, কাশি, অ্যালার্জি সব কিছুর জন্য ইউটিউব আমাকে অনেক সাহায্য করেছে। কোনো কিছুর উপায় না পেলে আমি ইউটিউবে গিয়ে সার্চ দিয়ে সব কিছুর উপায় বের করি, একটু হলেও আমার কাজে আসে। ইউটিউবকে অনেক ধন্যবাদ, এরকম একটা অ্যাপস থাকার জন্য আমার জন্য অনেক সহযোগিতা হয়েছে। বিয়ের পর থেকে আমি ইউটিউব দেখেই রান্না করি। কিছু কিছু শাশুড়ির থেকে শিখেছি, আবার মায়ের থেকেও শিখেছি, কিন্তু বেশিরভাগ আনকমন রান্নাগুলো আমি ইউটিউব থেকেই শিখেছি। ইউটিউবকে ভেরি ভেরি thank you. আমি অন্যভাবে আজকে মুগ ডাল রান্না করলাম, এখন একটু পোলাও রান্না করব। আমার বাসায় কোনো মশলা ছিল না, তাই আমি একেবারেই সিম্পলভাবে রান্না করলাম। কেউ আবার হাসাহাসি করবেন না। আমার মেয়ে পোলাও খেতেও পছন্দ করে, তাই একটু পোলাও রান্না করছিলাম। আমি পোলাও রান্না করতে পারি না, যত ইউটিউব দেখি পোলাওর মাপটা আমি বুঝি না।
এ পর্যায়ে আমার ভাবি আসছিল, সে আমাকে একটু বলে বলে দিচ্ছিল কিভাবে পোলাও রান্না করতে হয়, আমাকে সাহায্য করলো।
যারা পোলাও রান্না করে তাদের কাছে কিন্তু কঠিন মনে হয় না, কিন্তু আমি খুবই কম পোলাও রান্না করি, তাই আমার কাছে কঠিন মনে হয়। এটা রান্না করতে করতে এক সময় ভালো হবে। আর আমি এত বেশি পোলাও রান্না করি না, আমি সব সময় ভালো মন্দ রান্না হলে সেটা বাদ দিয়েই চালিয়ে নিই। আমিও একদিন ভালো করে পোলাও রান্না করব, আমার রান্নাও ভালো হবে ইনশাল্লাহ। আমি আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে, আমার কথায় ভুল ত্রুটি হলে ক্ষমার চোখে দেখবেন, আর ভালো লাগলে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।